তার 15-20টা হলো খালি দুধ দুয়ানি গরু ছিল, গাই গরু। আরও 8-10খান নাঙল বইতো, তার দুটো করে, এক একটা নাঙলে দুটো গরু লাগে না, তাহলে কট্টি গরু হচ্ছে। মোষ ছিল, এর বাড়ির মোষ কোন দিন ওই পরের ভাড়া মারবি এরম কাজ করিনি। শুধু খালি সারা বছর ওই রশি মসির এক রাখালি খালি খাওয়াবি, আর ওই যখন ধান কাটা পাইতো নিজের ধান খালি টাইনতো, তাছাড়া কোনো কাম নেই। তুমি যত টাকাই ভাড়া দিতে যাও, কারোর বউ একটা ভাড়া।
লাল রঙের এই বাড়িটি কালের প্রবর্তনে ইতিহাসের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে। জমিদার সৈয়দ আলী মিরপুর উপজেলার ভারল এলাকায় 1933 সালে 45 বিঘা জায়গার উপর তৈরি করেছেন এই বাড়িটি। বাড়ির সামনে রয়েছে বড় একটি পুষ্করিণী। সেখানেই তৈরি করা হয়েছিল দুইটি স্নানঘাট, একটি জমিদারের পরিবারের ব্যবহারের জন্য, অপর একটি রাখালদের জন্য। জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ যেতেও সাহস পেত না একসময়, তবে এখন এটা ভূতের বাড়িতে রূপ নিয়েছে।
মনে করেন ওই 50-60টা গরু থাকতো, রাখাল কিচ্ছেন 15-20টা সবসময় থাকতো, বুঝলেন? এক সময় দেখি যে এদের সীমানায় কুকুর আসতে না, রাখাল কিচেনে ধরে মারতো, গাছের ফল ফুল খাতে পারতো না, বাইরের লোক এসে যদি পাইতো ধরে মারতো, বাঁধতে থইতো। জীবনে কারোর হাতে দেয় নাই, বুঝতে পারছেন? আমরা ছোটবেলায় এইসব গুণ দেখিয়েছি।
আর এখন
এখন এই যে দেখছেন আপনি যেভাবে দেখেন আমি সেইভাবে দেখছি এখন। এই হলো।
পাখিও তো আসে না এখন, এখন তো পড়ে আছে।
যে তো এখন ধরেন মনে করেন আছে এখন জমি জায়গা, ছেলে পেলে কেউ লিজ দিয়েছে, বেশি ফেলা আছে, কটে আছে, এইভাবেই চলছে এদের।
নাম কি এই জমিদারের?
এটি ছিল হলো খান সাহেব দারোগা, ইনি কলকাতায় চাকরি করতো।
তার নামই ছিল খান সাহেব।
যে খান সাহেব দারোগা নাম ছিল, কলকাতায় চাকরি করতো।
বাসিন্দা ছিল কোন জায়গার? তারা কি কলকাতার বাসিন্দা ছিল নাকি?
না, বাসিন্দা এলাকারই, ওখান থেকে মানে এলাকারই বাসিন্দা, উনি কলকাতায় চাকরি করতো। এখান থেকে রিটার্ন হয়ে কলকাতায় দিয়েছিল, দেওয়ার পরে তো কলকাতায় চাকরি করতে ওই আম গাছগুলো দেখেন, আম গাছগুলো কলকাতার থেকে নিয়ে চলে নিয়ে এসে লাগাইছিল। সেই মনে করেন এই আম গাছ, পুরোনো আম গাছগুলো আছে এখানে।
এখন তো থাকার মানুষ নাই, এখন ভুতুড়ে বাড়ি।
হ্যাঁ, ওখান থেকে এসে এই পুষ্করিণীটা করিয়েছে, বাড়িটা করিয়েছে এইভাবে।
এখন তো এই বাড়িতে কেউ থাকে না।
যে না,
এই মানুষজন আসতে ভয় পায়, এই যে এত বড় বাড়ি ফাঁকা বাড়ি আছে।
জি হ্যাঁ, ওরা ভাই সবাই মেজো ভাই, এখন ওরা তিনটা ভাই সবই করলে গিয়ে খালি একটা ভাই বেঁচে আছে শুধু।
আর এই ফল ফুল যদি কোনো ছেলে ফেলে একটু চাই টাই তাই দেয়, তাছাড়া ও কিন্তু কেউ এটা ধার ধারে না। ওরা দেখেন যেমনি যায় কি ডালপালা সবই মানে ধনী।
ওই যে চারতলা বাড়ি, ও কি করবি ওরা? এটা মুখে কবে পেয়ারা ধরবি না, এটা মুখে টাকা দেখে? ওটা ওরা টাকা দেখে না। কবে একটা মাছ বড় হবি তাই খাবি, এটা দেখে না। আর ওই যেটি ঢাকায় আছে সে দুলু, ও জীবনও কোনদিন আর বাড়ি আসেনি। বাপ মা দুইজনাই মরে গিয়ে তা দেখতেও আসেনি। এটা ঘৃণা ছিল। ওই বাপ ছোটকালে মাইর ছিল, মাইরি তো বলছে বাড়িতে বাড়া, তো ওই যে বাড়া আছে এই ছেলে আর জীবনও মাইজি ছেলে সেইটি আর জীবনও আসলো না। এনারা তো ধনী মানুষ ছিল, বিশাল ধনী মানুষ, ডিএসপি সাহেব ছিল, তো কলকাতায় চাকরি করতো উনি। এই পুকুরের বাড়ি করার পরে পুকুর যখন বাঁধা হয়ে গেল, তখন উনি ওখান থেকে আমের কলম পাঠা দিয়েছিল। দেখুন ওই সেই আমের কলম, আমের গাছ, আমের কলম পাঠা দিয়েছিল উনি। এখানে চাচাতো ভাই ছিল, তার আপন ভাই একজন ছিল বড়, সেই ওই আমের গাছ নাগা দিয়েছিল। আর ওইগুলো সব কলম, এই আটির আম।
যার মতন সে হে থাকে।
বিশাল। ওইটি যেইটি টিনের ঘর, ওইটি খানকায় ছিল, ওইটি খানকায় ছিল।
তো এখন মানে কিভাবে ছিল
মানে 20-25টা লোক ধান কাটার পাট থাকতো, ওই খানকায় লোক আঁকতো না। বাড়ির রাখাল কিসিন 10-12টা ছিল, গরুর রাখাল বাদেও খালি নাঙল বল লোকই 10-12 জনা, তারা ওই খানকায় থাকতো। আর ধান কাটা লোক যারা বিদেশিতে আসতো, 20-25 জনা করে লোক আসতো, তাদের তো আর ঘরের মধ্যে জায়গা হয় না। ওই ঘরের পাঁচ তোর ওখানে এই যে তাম্বু করে দিয়ে ওরা ওখানে শুয়ে থাকতো, বুঝতে পারছেন? 5টা ছেলে আর 5টা মেয়ে ইনার, ডিএসপি সাহেবের। তেমন সবই মরে গিয়ে এমন আর কেউ নেই। এখন দুটো ছেলে আছে, একটা আমেরিকান থাকে, ও আর আসতে পারবে না জীবনও। তার কি রোগ হয়ে আছে বলে ওই জাহাজে উঠতে গেলেই মরে যাবে। এই ডাক্তারে বলি দিয়ে ও আর পা ধরছে না। আর একটা ওই ঢাকায় আছে, তার নাম দুলু, তাও বড় বিশাল বাড়ি, 8-9 তলা করে বাড়ি করি, সব বেশি বেশি আছে, ছেলে পেলে সব চাকরিজীবী। আর এই বাড়ির যেটি ছিল তার নাম নিয়ারা, এ মারা গিয়ে। এই বড় ভাইয়ের নাম হচ্ছে সায়েদ ডাক্তার, উনু মারা গিয়ে। ছোটোটার নাম হচ্ছে মিনু, উনু মারা গিয়ে। এনার ওই পুরাদাই জায়গা, পুরাদাই তো আসেন, আমার বাড়ি কোন
হ্যাঁ, পুরাদায় আসি, চিনি।
পুরাদাই ওই যে কুষ্টামুখ জাতি, পুরাদাই বাড়া পুরা এই কুষ্টিমুখ জাতি যে চারতলা একটা বিল্ডিং, ওই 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 বিল্ডিংটা হচ্ছে ইনার। তো ইনার কথাবার্তা এ বলি তো কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, কি বলবো, কয়টা গল্প করবেন আর শুনবেন কয়টা। তো ইনার একটা জামাই ছিল খুলনায় চান্দ দরগার নাম, সিনু এসপি, তিনা মারা গি। এখন সব এ নিয়ে ওই বললো না যে এখন এই বাড়ি কী হবি, এত জাঁকজমক করি বাবা, তোরা তো চলে গেলে মাটির ঘরে, কিন্তু এখন এ তার কী হবি, এটা তো আর কোনোই কাজে লাগছে না।
কাজে নাগাজ জিনিস যদি বানাতি, একটা মসজিদ, একটা গোরস্থান, একটা ঈদগাহ, মক্তব, ওই মাদ্রাসা, ওইগুলো কাজে নেই। তার এসব অকার্য, তার কাছে কোনো কাজে লাগছে না কিন্তু। হ্যাঁ, যদি আল্লাহ তা কবুল করি নাই।
আচ্ছা, এখানে থাকার মতো কোনো মানুষই নেই?
না না, এখানে থাকার মতন কেউ লোক নেই কো। একটা চাকর রাখি থিয়েছে, তাকে 5 বিঘি ভুঁই দিথি যে তুই ভুঁই আবাদ করে খাবি, আর আমার এই যে মাঠে যে সব জমি জাতি আছে ওই সমস্ত মানে এই যে রেন মেন এটা সেটা কটমট দিই, ওই টাকা ফাটা ফাটা দিতে হয়।